Hey everyone, good morning. কালকে রাত্রিবেলা বনির বার্থডেটা ছোট্ট করে সেলিব্রেট করেছিলাম, সেটা শেয়ার করেছি। তো আজকে পরের দিন, তো সকালবেলা ঘুম থেকে উঠে বাবিকে স্কুলে পাঠিয়ে দিয়েই সকালে দেখো পায়েস বসিয়ে দিয়েছি, সাথে কিন্তু মা আছে। পায়েসটা মাই করবে, আর এখানে আমি ঘুগনি করব, তার জন্য দেখো সব কেটে নিয়েছি। আর এখানে পাঁচ রকমের ভাজা করব, চাটনিটাও হবে। দেখো টমেটো কেটে রেখেছি, আর এখানে ময়দা মাখা হয়ে গেছে। তো আমার দেখো মোটামুটি ঘুগনিটা কমপ্লিট। তো সকালের খাবারে আজকে লুচি, ঘুগনি আর পায়েস তো থাকবেই। সকালে খাবো কি বিকালে খাবো সেটা আগেই করা হয়েছে। তো পাঁচ রকমের ভাজা আমার হয়ে গেছে। রান্নাঘরে মোটামুটি রান্নাবান্না হয়ে গেছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি। এখন আমি ঠাকুর ঘরে আগে পূজা দিয়ে নিলাম স্নান টান করে। তো এখন আবার রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বনিকে নিয়ে মন্দিরে পূজা দিতে।
এখন যাচ্ছি মন্দিরে পূজা দিতে।
বাড়ির সামনের মন্দিরেই গেছি, বাবি স্কুল থেকে আসলো, ততক্ষণ বাবির জন্য ওয়েট করছিলাম। তো তারপরে বাবিকে নিয়েই বাড়ির সামনের মন্দিরটাতে এসছি।
মন্দির থেকে চলে এসেছি, এসেই রান্নাঘরে ঢুকে গেছি। দেখো এখন বানাবো মাটন। তো মোটামুটি সবকিছু হয়ে গেছে আমার। দেখো কড়াই গরমও হয়ে গেছে, কিছু লিপস্টিক টিপস্টিক এখনো তুলিনি। ম্যারিনেট করে রেখেছি, আলুগুলো ধোবো। আর এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। পোলাও হয়েছে, বাসন্তী পোলাও, এখানে চিকেন হয়েছে, এই চাটনিটা দেখিয়েছি আগে। আর এখানে কি আছে, ও মাছের ঝোল হয়েছে, এই দেখো মাছের ঝোল হয়েছে, এখানে ভাত হয়েছে।
তারপরে এই যে মাটনটা আমি এখন কষাচ্ছি, তারপরে কষানো হয়ে গেলে প্রেশার কুকারে দিয়ে দিব। তো তারপরে ফটাফট রান্নাবান্না করে বনির খাবারগুলো বেড়েছি। এখানে পোলাও, পাঁচ রকমের ভাজা, ভাত, এক মাছের মাথা দিয়ে একটা তরকারি হয়েছিল, মাটন হয়েছিল, চিকেন হয়েছিল, চাটনি হয়েছিল। তারপরে বাবা আর মেয়েকে দেখো একসাথে খেতে দিয়েছি, এখানে দুজনকে সাজিয়ে গুছিয়ে ভালো করে দিয়েছি। তারপরে বিকেলবেলা এখন আমি একাই চলে যাচ্ছি বনির জন্য কেক আনতে। তো এখানে চলে এসেছি, কেক আর চুজ করতে পারছিলাম না কোনটা নেব, তো লাস্টে আমি রেড ভেলভেটই নিয়েছিলাম।
তো এভরিওয়ান, আমি চলে এসেছি কেক নিয়ে। কি কেক নিয়ে এসেছি তোমাদের পরে দেখাচ্ছি। আর উপরে মারা একটু সাজিয়েছে, তো সবাই আসবে, তারপরে হচ্ছে কেক কাটিং হবে, তো তোমরা দেখতে পাবে।
এবার বার্থডেটা তো সেভাবে বড়োভাবে করা হয়নি, তো বাচ্চাগুলোকে ডেকেছিলাম, মানে বাবির কাকাইদের, তো সেজন্য একটু লুচি ভেজে নিচ্ছিলাম। তো মা এখানে বেলে দিচ্ছিলো, আর এই যে উপরে একটু ছোট্ট করে সাজানো গুছানো হয়েছে। মা এখানে দেখাচ্ছিল যে দুই মা বাবি সবাই মিলে, আমার বাবা সবাই মিলে একটু একটু সাজিয়েছে, সেটাই দেখাচ্ছিল।
হ্যাপি মুখটা একটু উঁচু করে ভাবি যা। Happy birthday to you, হ্যাপি বার্থডে ডিয়ার বল, হ্যাপি বার্থডে টু you. তুমি বলো হ্যাপি বার্থডে।
শেষে একটু নাচা গানা হয়েছিল, বাবি আর আমার বাবা ভীষণ নাচছিল। তো এইভাবেই ছোটোভাবেই বার্থডেটা সেলিব্রেট করলাম। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার অন্য কোনো ভ্লগে। টাটা।